সম্পূর্ণ আপনাকে আমি বোঝাতে চাই, একটা কথাই বোঝাইয়া দিতে চাই। আল্লাহ বলেন, হে নবী, তোমাকে সঙ্গে নিয়ে আমি একটা কালাম বানাবো, কালামের মধ্যে অর্ধেক থাকবে আমার, অর্ধেক থাকবে তোমার। সুবহানাল্লাহ কোন। হ্যাঁ, অর্ধেক থাকবে আমার, অর্ধেক থাকবে তোমার। আল্লাহু আকবার কোন। তুমি জেনে রাখো, এমন একটা কালাম বানাবো, তামাম সৃষ্ট জীব যদি তোমার সইতে এক পাল্লায় উঠাইয়া দেওয়া হয়, আর আমার এই কালামটা যদি এক পাল্লায় উঠাইয়া দেওয়া হয়, আমার কালামের ওজন বেশি হবে। এই তামাম পৃথিবী আমি সৃষ্টি করেছি, যদি একজন পড়নেওয়ালা হয় সেই কালাম এই পৃথিবী কোনোদিন আমি ধ্বংস করে দিব না। নবী, অর্ধেক থাকবে আমার, অর্ধেক থাকবে তোমার। সেই কালামের নাম কি? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার মৌজুটা এখানেই, এখানেই আমার মসজিদের মৌজু। কথা বুঝছেন? বুঝেন আমার Waz? হ্যাঁ, এখানেই মৌজুটা হবে। অল্প সে ধৈর্য ধরেন। লা ইলাহা ইল্লাল্লাহ দেখানো যায় না, আছে না? কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহ লুকানো যায় না। সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ তুমি দেখাতে পারবে না, মুহাম্মদুর রাসূলুল্লাহ তুমি লুকাতে পারবে না। লা ইলাহা ইল্লাল্লাহর হুকুম, মুহাম্মদুর রাসূলুল্লাহর তরিকা, এই দুইটার কথাই আল্লাহ বলেছেন, ওমান ইউতিইল্লাহ ওয়ার রাসূল। জোরে কোন সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ এটা হচ্ছে তোমার ভিতরে, মুহাম্মদুর রাসূলুল্লাহ তোমার বাইরে। সুবহানাল্লাহ কোন। উঠতে বসতে চলতে ফিরতে খাইতে লইতে পোশাকে পরিচ্ছদে আচারে ব্যবহারে মুআশিরাত মুআমিলাত যেখানে যাও সেখানে মুহাম্মদুর রাসূলুল্লাহ থাকলেই তোমার ভিতরে ইল্লাল্লাহ আছে, দলিল হবে। সুবহানাল্লাহ কোন। কিন্তু উপরে তোমার মুহাম্মদুর রাসূলুল্লাহ নাই, ভণ্ড কোথাকার, তোমার ভিতরে ইল্লাল্লাহ আছে, কোনো দলিলই নাই। আছে দলিল আছে হুজুর? আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহ বাতেনি, মুহাম্মাদুর রাসূলুল্লাহ হচ্ছে জাহেরি। সুবহানাল্লাহ কন। তোমার বুঝতে হবে আল্লাহর হুকুম কোনটা আর মুহাম্মদ রাসূলুল্লাহর তরিকা কোনটা। এই দুইটা কথা যদি তুমি বুঝে শুনে আমল করো, এ দুনিয়ার মানুষ শোনো, লা ইলাহা ইল্লাল্লাহ কেউ যদি পাইতে চাও মুহাম্মদুর রাসূলুল্লাহর নাওয়ে উঠো। সুবহানাল্লাহ কন। সেই ইল্লাল্লাহর ঘাটে তোমাকে পৌঁছাইয়া দেওয়া হবে, ইল্লাল্লাহর সাথে তোমাকে যোগ করে দেওয়া হবে, মুহাম্মদুর রাসূলুল্লাহর তরিকায় তোমাকে ইল্লাল্লাহর সাথে যোগ করে দিবে। সুবহানাল্লাহ বলুন, সুবহানাল্লাহ। মুহাম্মদ রাসূলুল্লাহ তরিকা কি কইলে তো খারাপ পাইবেন। নিজের বাড়িটা বিল্ডিং, নিজের বাড়িটা অট্টালিকা, নিজের বাড়িটা বহুত বড়, বিরাট বড় জমির মালিক, আরামে আয়াসে শুয়ে যায়, ঠিক মতন ঘুমাই, নিচে লেপ তুষক, উপরে লেপ, গরমের দিন আইলে এয়ার কন্ডিশন, আবার ফ্যান, কি সুন্দর করে ঘর বানাচ্ছে। আল্লাহর নবী যখন তিনি মক্কার থেকে মদিনায় গেছেন, খাইবার কোনো ব্যবস্থা নাই, কোনো সাথী নাই, একজন সাথী আবু বকর সিদ্দিক, আর কোনো সাথী নাই। সেখানে ঘর বানাইবার কোনো চিন্তা নাই, বাড়ি বানাইবার কোনো চিন্তা নাই, বাড়ি করার কোনো ফিকির নাই। মাত্র আবু আইয়ুব আনসারীর বাড়িতে তিনি মেহমান হয়েছিলেন। দুই মহলে একটা ঘর ছিল। আবু আইয়ুব আনসারী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার উপরের তলায় আপনি থাকবেন, তলের তলায় আমি থাকব। আল্লাহর নবী বললেন, না না, আমি যদি উপরের তলায় সুখে থাকি, আমার সাহাবারা আমার সাথে সাক্ষাৎ করতে বড় কষ্ট পাবে, অসুবিধা হবে না। হুজুর, এখন একটা বিছনার তো দরকার। কোনো দরকার নাই, একটা খাটিয়া পারিয়া দাও। খাটিয়া পারিয়া দিলেন নিচের তলার নিকটে। সাহাবারা রে, আরবের জমিনে যতদিন ছিলাম একা একা নামাজ পড়েছি, আমার কলিজাটা সরকার হয়ে যায়। আল্লাহু আকবার। আমি জোহরের নামাজটা প্রকাশ্য পড়তে পারি নাই, আসরের নামাজটা প্রকাশ্য পড়তে পারি নাই, তোমাদেরকে সঙ্গে নিয়ে আমি কোনোদিন জামাতে নামাজ পড়তে পারি নাই, আল্লাহর ইবাদত গৃহ কিছু আমি তৈয়ার করতে পারি নাই, একা একা নামাজ পড়েছি, আমার কলিজার মধ্যে সেই দাগ যায় নাই। তোমরা যদি আমাকে শান্তি করাতে চাও, আমার অন্তরে যদি শান্তি দিতে চাও, তাহলে আমার বিছনার প্রয়োজন নাই, বাড়ির প্রয়োজন নাই, ঘরের কোনো প্রয়োজন নাই, খাবারের কোনো প্রয়োজন নাই, কিচ্ছুর প্রয়োজন আমার নাই, অট্টালিকা বিল্ডিং বালাখানার প্রয়োজন নাই। আগে একটা মসজিদ স্থাপন করো, আমি সেখানে যদি তোমাদেরকে নিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়তে পারি, আমি নবীর কলিজা ঠান্ডা হয়ে যাবে। চিন্তা করছেন? এটাই কইছে ওমাইয়ুতিইল্লাহ ওয়ার রাসূল। আল্লাহর হুকুম তো মানবা যারা আল্লাহর আনুগত্য করেছে এবং আল্লাহর নবীর তরিকা যারা চলেছে। আল্লাহর নবীর তরিকা খালি টুপির নাম না, আল্লাহর নবীর তরিকা খালি দাড়ির নাম না, জুব্বার নাম না, না না, তোমার সামনে একটা মসজিদ বিরান হয়ে যায়, আল্লাহর নবীকে তোমার দেখতে হবে। জীবনের প্রথম তিনি কি কাজটা করেছিলেন? মক্কা থেকে মদিনায় গেলেন, কত দুঃখের কথা। এই মক্কাবাসী সারিয়া যখন মদিনায় গেলেন, কিচ্ছু চিন্তা তিনি করলেন না, আগে তিনি মসজিদ প্রতিষ্ঠিতের ব্যবস্থা করলেন। বলে হুজুর মসজিদখানা কোথায় বানাবো? যার নাম হচ্ছে মসজিদে কুবা। জোরে কোন সুবহানাল্লাহ। হুজুর জায়গা দেখাইয়া দিলেন, এই দুইটা, এই জায়গাটা দুইটা নাবালক সন্তানের, যাদের বাপ নাই মা নাই, ইতিম সন্তান, এখানে মসজিদ বানানোর জন্য তিনি মনস্থ করলেন। সাহাবারা বললেন, হুজুর এই জায়গাটা দুইটা নাবালক সন্তানের, তাদেরকে ডেকে আনো আনলেন। বলে এই জায়গাটার মধ্যে আমি মসজিদ বানাইয়া আমি সাহাবাদেরকে সঙ্গে নিয়ে আমি জামাতে নামাজ আদায় করব। তিনারা বললেন, হুজুর আপনি যদি পছন্দ করেছেন মসজিদের জন্য জায়গাটা দিয়ে দিলাম। বলে না না, এই জায়গা তোমরা দিলেই হবে না, তোমরা যেহেতু নাবালক মানুষ, এই জায়গার মধ্যে আমি মসজিদ বানাতে পারি না। এই টাকা সাহাবারা দিলেন। সর্বপ্রথম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে দিলেন, হুজুর আমি আরবের জমিনে বিখ্যাত ধরেছিলাম, সব তো ছেড়ে এসেছি, কিচ্ছু নাই, আমি খালি হাতে এসেছি। একটা দেরহাম দিয়ে বললেন, হুজুর এই মসজিদের মাটি কেনার সময় প্রথম আমার দানটা আপনি কবুল করুন। হুজুর নিজে দিলেন, আবু বকর দিলেন, সাহাবারা দিলেন, বড় কষ্ট করে সেই মাটি কিনিয়া মসজিদ বানায়া যখন নামাজের মধ্যে খাড়া হয়েছেন, নামাজের সালাম ফেরালেন, সাহাবাদেরকে বললেন, সাহাবারা রে, আজকের থেকে আমার সারা জিন্দিগির মেহনত সার্থক হয়ে গেছে, তোমাদেরকে সঙ্গে নিয়ে মসজিদ বানায় আমি একটা নামাজ পড়তে পারছি, জামাত প্রতিষ্ঠিত করতে পারছি, এটাই আমার জীবনের সান্ত্বনা। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্যই বলা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু এই হচ্ছে তোমার ভিতরে, মুহাম্মদুর রাসূলুল্লাহ তোমার বাইরে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবীর তরিকা এটাই ছিল, মসজিদ বানাইয়াছিলেন, তারপর তিনি মসজিদে নববী বানালেন। সেখানে মসজিদে নববী বানানোর পর বাড়ির চিন্তা আগে করেন নাই, ঘরের চিন্তা আগে করেন নাই, দুই দুইটা মসজিদ তিনি আগে বানালেন, মসজিদে কুবা বানালেন, মসজিদে নববী বানালেন, এরপরে হুজুরের জন্য একটা সুন্দর কোঠা বানালেন, একটা কোঠা বানালেন যার নাম হুজরা শরীফ। সেখানে কোনো ঘরের আকৃতি না, একটা হুজরা বানালেন। আপনারা জানেন ওই হুজরা ঘরের মধ্যে আল্লাহর নবী যখন শয়ন করতেন, একটা বেড়া মাথা মুবারকের মধ্যে আরেকটা বেড়া পাও মুবারকের মধ্যে লাগিয়া থাকতো, এখনো লাগিয়া থাকে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এইটাই মুহাম্মদ রাসূলুল্লাহর তরিকা। আমরা কিন্তু অট্টালিকা বিল্ডিং বালাখানা বানায় শেষ করি, মসজিদের কোনো খবরই থাকে না। মসজিদ ভাঙ্গা টুটা কি হয় হইতে থাক, ভাঙ্গা টুটায় নামাজ পড়বে, হুতার জায়গাটা তারা আসল লাগবে। তাহলে উম্মতের কাম কি? আগে বাড়ি না আগে মসজিদ? জোরে বলুন, আগে বাড়ি না আগে মসজিদ? এটাই মুহাম্মদুর রাসূলুল্লাহ তরিকা। সুবহানাল্লাহ। কথা বুঝতে পারছেন আমার বন্ধুগণ, আমার ভাইরা? এই তরিকার জন্যই মহব্বত আমাদের অন্তরে আছে। কথা কন, আছে? কার কার হাত বাড়ায় দেন ইনশাআল্লাহ, মাশাআল্লাহ। তাহলে আমরা আল্লাহর নবীর তরিকা জারি করবো ইনশাআল্লাহ।